শোলাকিয়ার একজন ইমাম ছিল, নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহ হলো শোলাকিয়া। লক্ষ লক্ষ মানুষ ঈদের জামাতে নামাজ পড়ে। আমি শোলাকিয়ায় গিয়েছি, আমি দেখেছি কত বড় মাঠ। সেখানকার একজন ইমাম ছিলেন, নাম ছিলেন ফরিদউদ্দিন মাসুদ। এই ব্যক্তিকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছিলেন, কিন্তু তৎকালীন জালেম, তৎকালীন ফ্যাসিস্ট, তৎকালীন স্বৈরাচারীদের সঙ্গে থাকার কারণে তার নামগন্ধটা ধুলোর সঙ্গে মিশে গেছে। ইসলামী ফাউন্ডেশনের ডিজি নাম কি? শামীম মোহাম্মদ আফজাল। লোকটা অনেক বড় আলেম ছিলেন, শুধুমাত্র এই স্বৈরাচারদের সঙ্গে মিশে থাকার কারণে আল্লাহ পাক ধুলোর সঙ্গে মিশাইয়ে দিয়েছে। চরমোনাইর পীর সাহেব হুজুর, তাদের সম্মান অনেক বেশি ছিল। এক দুই টার্ম এই শেখ হাসিনার সঙ্গে তারা নির্বাচনে গিয়েছিলেন। নির্বাচনে যাওয়ার পরে জনগণ যখন তাদের থুতু দিতে শুরু করলো, এক সময় আল্লাহর কি খেলা, শেখ হাসিনার লোক তার মুখে বক্সিন মারল। বক্সিন মারার পর একটু রক্তক্ষরণ হলো, ঠোঁটটা একটু ফুলে উঠল, তওবা করে ফিরে এসেছে। তওবা করে যদি ফিরে না আসতো, অতীতের বড় বড় হুজুরদের যে অবস্থা হয়েছে, হয়তো আল্লাহ পাক এনাদের পরিণতিটা এরকমই করে দিতেন। আল্লাহ এনাদের সম্মান বাড়াই দিয়েছে, কিন্তু সম্মানটা ধরে রাখতে না জানলে যেখানে সম্মান আছে সেখানেই জনগণ থুতু নিক্ষেপ করবে। এই বালাম ইবনে বাউরির ব্যাপারটা ছিল তাই। বালাম ইবনে বাউরির খুব মর্যাদা। হযরত মুসা আলাইহিস সালাম টক্কর দিলেন কার সঙ্গে? ফেরাউনের সঙ্গে। ফেরাউন বলল, মুসারে এই দেশে রাখবো না। আমি কয়েকদিন আগে ছাত্রলীগের সাবেক সভাপতি ছাত্রলীগের বাড়ি সফর করেছি, সাদ্দামের বাড়ি গেলাম। কিছু লোক আমার ওই সফরের নিচে কমেন্ট করেছে, হুজুর কি আওয়ামী লীগের লোক নাই? ছাত্রলীগের বাড়ি কেন গেল হুজুর? আমি সেখানে তাদের প্রতিবাদে উত্তর দেইনি, তবে উত্তরটা হলো, গোটা দেশের মানুষ ফেরাউনির বাড়ি যায় কেন? বাংলাদেশের লোক ফেরাউনির বাড়ি যায় কেন? কি জন্য যায়? না, দেখতে যায় যে ও জানোয়ার কত বড় জানোয়ার ছিল।
আমিও যখন ওই এলাকায় সফর করলাম, তখন আমার কৌতূহল জাগলো, ইয়াও তো আর একটা ফেরাউন, ওটা বড় ফেরাউন আর এটা হলো কত ছাত্রের রক্ত যে এর হাতে লেগে আছে আল্লাহই ভালো জানে, কত মা বোনকে নিয়ে যে ধর্ষণ করেছে আল্লাহই ভালো জানে। তাহলে এই ছোট ফেরাউনটার একটু না দেখে গেলেই তো হয় না। তাই আমি ছোট ফেরাউনের বাড়ি গেলাম দেখতে। দেখতে যেই ওর মা শুনেছে যে হুজুর আসতেছে, ওর মা পালাইছে। ওর ভাই একটা যাচ্ছিল মোটরসাইকেল, আর একটা ভাই আছে, সেও ফিরে আসলো। আমি ঘুরে ঘুরে দেখলাম জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ, কিভাবে বাড়িঘরগুলো ভেঙেছে, সব জিনিসপত্র বের করে আগুন ধরাই দিয়েছে, আম গাছের মগডাল পর্যন্ত পুড়িয়ে লাল হয়ে রয়েছে পাতা। ওরে পাইনি তাই ওই অবস্থা, আর যদি পাইতো ওর আলু ভর্তা করে ফেলতো না ভাই। এবার আসুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সরকারি দলের ছাত্রলীগের সভাপতি, ও যদি একটু নিজেকে ম্যানেজ করে চলতো, এত বড় বিপদে পড়া লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে বালাম ইবনে বাউর, আল্লাহ তার অনেক মর্যাদা দিলেন। ফেরাউন যখন মুসারে তাড়া করল, মুসা আলাইহিস সালাম প্রাণের ভয়ে 6 লক্ষ লোক নিয়ে নীল নদে পাড়ি দিলেন। নীল নদে পাড়ি দিয়ে যখন দেখে চারিদিকে পথ বন্ধ, আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমি কি করব? আল্লাহ বললেন, মুসারে লাঠি দিয়ে আঘাত কর, আমি তোর যাওয়ার পথ পরিষ্কার করে দেব। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন কিসের উপরে? সাগরের উপরে। সাগর কি হয়ে গেল? বিশ্ব রোড হয়ে গেল, রাস্তা হয়ে গেল। ফেরাউন এবার আস্তে করে নীল নদের কিনারে এসে এবার এই সাদ্দামের মতন মিছিল করতেছে, হৈ হৈ রই রই মুসার দল গেল কই। আর এরা স্লোগান দিয়েছিল, হৈ হৈ রই রই জামাত শিবির গেল কই। একটা দুটো শিবির ধর, ধইরা ধইরা জবাই কর। তাহলে ও ফেরাউন, এও ফেরাউন, ওটা বড় ফেরাউন, এটা ছোট ফেরাউন। এই ফেরাউনরা আবার যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, গোটা দেশের লোকেরা এরা সব লোকদের এরা জবাই করবে।
সুতরাং মুসার উত্তরসূরিরা আজকে শপথ নেবে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ওই ফেরাউনদের আর মাথা উঁচু করতে দেওয়া হবে না। ফেরাউন নীল নদের কাছে এসে বলতেছে, জনগণ বলতেছে, হুজুর কই? সবাই মিলে স্লোগান, হৈ হৈ রই রই মুসার দল, মুসার লোক গেল কই? একজন হঠাৎ করে নিচের দিক তাকাই বলতে, হুজুর হুজুর, ওই যে সব চলে যাচ্ছে। ফেরাউন তখন উঁচু ঘোড়ার পরে দাঁড়িয়ে বলতেছে, এ রাস্তা আমি বানাইছি।
এ রাস্তা আমার আব্বার স্বপ্ন ছিল, এ রাস্তা আমি বানাইছি।
ফেরাউনের লোকজন তাকাই কয়, কালকে দেখলাম নদী, আজকে কি করি রাস্তা বানাইলো একদিনের ভিতরে ফেরাউনের বাচ্চা। তারপরে কিছু বলার শক্তি নেই, বললেই জেলে যেতে হবে, নতুবা ফাঁসিতে ঝুলতে হবে, নতুবা কাল্লা আলাদা হয়ে যাবে।
এই মুজিবারের মেয়ে নব্য যুগের নব্য ফেরাউন ঠিক ফেরাউনের মতনই মিথ্যা কথা বলতো। কথা বলেন ঠিক না বেঠিক? এর মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে ফেরাউনি রক্ত, ফেরাউনি রক্ত, ফেরাউনি রক্ত।